নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু পটলের রেসিপি। এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও, যে কোনো কিছুর সাথেই অপূর্ব লাগে খেতে। পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছো, চিংড়ি পটল বা পটল নিরামিষভাবে, আমিষভাবে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে নিরামিষ পটলের রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি তোমাদের কথা দিলাম, সবাই কিন্তু আঙুল চেটে এই রেসিপিটা খাবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর পটলগুলোরও খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে পুরো খোসা কিন্তু তুলিনি, অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি পটলের, নইলে পটল কিন্তু একদম গলে যাবে। পটলগুলো একটু কোনাচি করে কেটে নিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। আর আলুগুলো এক একটা মাঝারি সাইজের আলুকে আমি আট ভাগে ভাগ করে নিয়েছি, ডুমো করে কেটে নিয়েছি। পুরো আলু পটল কাটা হয়ে গেছে, এরপর রান্নাটা শুরু করছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাতে কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালোভাবে লাগিয়ে দিলাম যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে যাতে কড়াইয়ের মধ্যে আলু বা পটল কোনো কিছু ভাজতে ভাজতে লেগে না থাকে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু আর আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে করেই আলুটা ভেজে নিচ্ছি যাতে আলুর গায়ে হালকা একটা লালচে রং ধরে যায়। প্রায় দুই মিনিট মতো সময় নিয়ে আলুটাকে আমি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুগুলো দেখো হালকা একটা রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পটল। পটলের পরিমাণ অনুযায়ী আবারও অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে আলু পটলটা যাতে সেদ্ধ হয়ে যায় আর একটু লালচে রং ধরিয়ে ভাজা হয়, এই দিকে একটু খেয়াল রেখে আলু পটলটা ভেজে নিচ্ছি। আলু পটলটা ভাজা হতে হতে চলো একটা মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে প্রথমেই নিয়ে নিচ্ছি মিক্সিং জার। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি প্রায় চার পাঁচটার মতো কাজু বাদাম আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে পোস্ত। এগুলোকে আগে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নেব, তাহলে পেস্টটা কিন্তু একদম মিহি হবে। শুকনো অবস্থাতে গুঁড়ো করে নেওয়ার পরে তারপর অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি।
এর মধ্যেই দেখো আলু পটল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ লালচে রং ধরিয়ে ভাজাও হয়ে গেছে। এই আলু পটলগুলো একটা বাটিতে তুলে রেখে দিলাম। কড়াইটা আর ধুয়ে পরিষ্কার করার দরকার নেই, একদম দেখো পরিষ্কারই রয়েছে, অল্প একটু লেগে রয়েছে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এরপর এর সাথে দিয়ে দিলাম আবারও দুই চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর এক চিমটি পরিমাণে কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এসেছে। গ্যাসের ফ্লেম একদম লোতে রয়েছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একদম অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে গুঁড়ো লঙ্কাটা দিয়ে নিও। মশলাগুলো দেওয়ার সাথে সাথেই দেখো সুন্দর একটা কালার হয়ে গেছে। আর এর সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, এক ইঞ্চ পরিমাণ আদা, একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি মিহি করে পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই মশলার পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো মশলাগুলো জলে গুলেও দিতে পারো, আর জলে গুলে যদি না দাও তাহলে কিন্তু আমার মতন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দিও, তাহলে কিন্তু আর গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। তার কারণ টমেটোর মধ্যে অনেকটা পরিমাণে জল রয়েছে, টমেটোও ভালোভাবে কষানো হয়ে যাবে আর টমেটোর জলে কিন্তু গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। মিনিট দুই তিনেক সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে এসেছে তখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় দুই মিনিট সময় নিয়ে এটাকে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব, যাতে আলু পটলটা বেশ ভালোভাবে কষানো হয়ে যায় আর রেসিপিটা খেতে বেশ ভালো হয়। সুন্দরভাবে দেখো আলু পটলটা কষানো হয়ে গেছে, আর কিন্তু একটুখানিও জল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম আর পোস্তর পেস্ট। এটা দিয়ে আর বেশিক্ষণ কষাবো না, ঢাকনা দিয়ে রাখছি প্রায় তিরিশ সেকেন্ড মতো। ফিরে আসছি তিরিশ সেকেন্ড পরে। এর মধ্যেই দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর কাজু বাদাম পোস্ত বাটা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ রান্নাটা করব না। আলু পটল তো ভালোভাবে সেদ্ধই রয়েছে। তোমরা চাইলে কিন্তু এইরকম কষা কষা রেখেও রেসিপিটা খেতে পারো, যদি তোমরা পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে খাও। আর যদি এটা না চাও তাহলে কিন্তু আমার মতো একটু ঝোল করতে পারো। আমি একটু ঝোল করছি যাতে এই রেসিপিটা ভাত বা রুটি পরোটার সাথে খাওয়া যায়, দুটোতেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। জলটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব।
সুন্দরভাবে দেখো রেসিপিটা টকবগিয়ে ফুটে উঠেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এক থেকে দুই মিনিটের জন্য, যাতে ঝোলের পানসে ভাবটা কেটে যায় আর ঝোলের মধ্যে খুব ভালোভাবে টেস্টটা চলে আসে রেসিপিটার। খুব সুন্দরভাবে দেখো রেসিপিটা রেডি হয়েছে। দুর্দান্ত কিন্তু একটা কালারও এসেছে আর ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে রান্নাটার থেকে। আলু পটল একদম দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কয়েকটা আলু একটু চেপে দিচ্ছি যাতে রেসিপিটা একটু মাখো মাখো হয়ে যায়। তোমরা যদি একটু বেশি আলু চেপে দাও তাহলে কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো আলু চেপে নিতেও পারো, আবার নাও পারো। এখানে আমি দু তিনটে আলু একটু চেপে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা অতি অবশ্যই দিতে হবে আর একদম শেষে দিতে হবে পুরো সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে রান্নাটা হয়ে যাওয়ার পর। তাহলে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর প্রায় পাঁচ সাত সেকেন্ড মতো একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চিনিটা গলে যায়। চিনিটা দেখো সুন্দরভাবে গলে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর যদি আরও রান্নাটা করা হয় তখন কিন্তু ঘিয়ের স্মেলটা নষ্ট হয়ে যাবে। ঘিটা দেওয়ার পরই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে রান্নাটার মধ্যে ভালোভাবে ঘিয়ের ফ্লেভারটা মিশে যায়। সুন্দরভাবে দেখো রেসিপিটা রেডি হয়েছে। এরপর আমি রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে যারা ঘিটা খেতে পছন্দ করো না তারা অল্প একটু কাসৌরি মেথির পাতা ড্রাই রোস্ট করে হাতে করে একটু গুঁড়ো করে দিতে পারো, বা কাঁচা কাসৌরি মেথির পাতাও কিন্তু দিতে পারো। দুটোরই স্মেল ভীষণ ভালো আসবে। রেসিপিটা এরপর নাবিয়ে নিয়েছি, দুর্দান্ত দেখতে হয়েছে দেখো। এরপর এই রেসিপিটা গরম ভাত হোক বা তোমাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথেই একবার বানিয়ে খেয়ে দেখো, তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। স্বাদে গন্ধে অতুলনীয় পটলের এই রেসিপি। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।